আজ শুক্রবার পনেরোই ফাল্গুন দু হাজার পঁচিশ সালের আঠাশে ফেব্রুয়ারি মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে বিশেষ করে Rajyog চ্যানেলের তরফ থেকে ইসলাম দরদি ভাই বোনেদের জানাই হ্যাপি রমজান। এবং আজ কিন্তু অমাবস্যা, অবশ্যই তামসিক জীবনযাপন গ্রহণ করা থেকে বিরত থাকুন, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। আজ যেহেতু আপনারা দেখতেই পাচ্ছেন শুক্রবার, তাহলে শুক্রের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ, এটি আপনারা একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। দেখুন শুক্র গ্রহ কিন্তু আর মাত্র কয়েকদিন পরেই, দুদিন পরেই দোসরা মার্চ শুক্র কিন্তু বক্রি হয়ে যাবে। সাতই এপ্রিল পর্যন্ত শুক্র বক্রি থাকবে। বুধও কিন্তু বক্রি হতে চলেছে। মানছি মঙ্গল মার্গী হয়েছে, বৃহস্পতি মার্গী হয়েছে এবং সূর্য রাহুর গ্রহণযোগও কিন্তু মার্চ মাসে থাকতে চলেছে। বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ, বুধাদিত্য রাজযোগ এবং একাধিক যোগ সম্বলিত মার্চ মাস। মার্চ মাসটি আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুন দেখে বা শুনে নিতে ভুলবেন না, কারণ এ মাসেই কিন্তু শনি রাশি পরিবর্তন করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শরীরচর্চার মাধ্যমে নিজের ওজনকে নিয়ন্ত্রণে রাখুন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারেও আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। ইনভেস্টমেন্ট আজ আপনাদের ক্ষেত্রে উপকারী হবে, বা পুরনো দিনে যদি কোনো জায়গায় অর্থ বা সময় দুই বিনিয়োগ করে থাকেন তাহলে প্রস্তাবিত লাভজনক রিটার্ন কিন্তু আজ আপনারা পেতেই পারেন। চাকরিজীবী যারা আছেন বা কাজের জায়গায় যারা বিজনেসম্যান, যদি একদিনের ছুটিতে কোথাও যেতে চান নিশ্চিন্তে চলে যান, আপনার অনুপস্থিতিতেও সব কিছু ঠিকঠাকই চলবে এবং যদি কোনো অজানা সমস্যা দেখাও দেয় আপনি ঘুরে এসে খুব সহজেই সেটিকে সঠিক করে নিতে পারবেন। খালি সময়ে সদ্ব্যবহার করবার জন্য পুরনো দিনের বন্ধুবান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ করার পরিকল্পনা করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। গৃহে কোনো সমস্যার উত্থান কিন্তু হতেই পারে। ছোটোখাটো সমস্যা নিয়ে আজ আপনি আপনার সঙ্গী বা সঙ্গিনীর সাথে অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকবার চেষ্টা করুন।